এলাকারও কিছু ব্যক্তির সামনে দাঁড়িয়ে যে কোনো কোনো ব্যক্তিকে বলে ওখানে যান কেন, এখনো কি বিজ্ঞান ভুল করছেন? বিজ্ঞান যুক্ত কিন্তু আমাদের tantrik লাইনটা। অনেক লোকে আসে, আমি কিন্তু বুঝিয়ে দিই। নিউ ব্যারাকপুরের একটা ভাগ্নি আর ভাগনা ভিডিও করতে গেলে অনেক শব্দের প্রবলেম হয়, শুনতে পায় না, ওরা চেক করে এই জিনিসটাকে আমাকে দিয়ে গেছে। আপনারা দেখছেন নিশ্চয়ই, সামনাসামনি দেখা যাচ্ছে। দীর্ঘ কয়েকদিন আমি ভিডিওতে আসতে পারিনি, কারণ আমার শারীরিক প্রবলেম খুব ছিল। কিছু কিছু যারা ব্যক্তি এসছেন তারা শুনেছেন বা জানেন যে মামা কথা বলতে পারছে না, গলার প্রবলেম। গত অমাবস্যার দিন আমাদের এখানে রাত্রি 3টের সময় হালকা পাতলা ফিসফিসে একটু বৃষ্টি হয়েছিল। সামনে হোমযজ্ঞ জ্বলেছে, পিছনে হাত দিয়ে দেখি পিছনটা ভিজে গেছে, যার ফলে ঠান্ডাটা আমাকে গ্রাস করে নিয়েছিল। যাই হোক, আপনাদের আশীর্বাদে আমি আপাতত সুস্থ হয়েছি। কয়েকদিন বাদে ভিডিওতে এসেছি। অনেক লোক অনেক রকমভাবে অনেক কিছু জিজ্ঞাসা করছে যে মামা আপনি কেন ভিডিওতে আসতে পারছেন না, কি ব্যাপার, ডক্টর দেখান। একটি ভাগ্নি আমাকে একটা স্রাব ওষুধ দিয়ে গেছে, ওইটা খুব কাজ করেছে। সেই ওষুধটাতে খেয়ে কাশিটা অনেক কমেছে, যদিও আমি দেখাচ্ছি এই যে এই স্রাব ওষুধটা আমাকে দিয়ে গেছে। নিউ ব্যারাকপুরের একটা ভাগ্নি আর ভাগনা ভিডিও করতে গেলে অনেক শব্দের প্রবলেম হয়, শুনতে পায় না, ওরা চেক করে এই জিনিসটাকে আমাকে দিয়ে গেছে। আপনারা দেখছেন নিশ্চয়ই, সামনাসামনি দেখা যাচ্ছে। তো বললো মামা এর মধ্যে ভিডিও আপনি করবেন, দারুণ সুন্দর সাউন্ড যায়, আমি জানি না, আজকে প্রথম উদ্বোধন করছি সকলের আশীর্বাদে। আমি প্রত্যেকটি কথাই বলি, আপনারা রানীমায়ের কাছে আসুন, নেত্রালোক চোখের হসপিটাল, নৈহাটি, উত্তর 24 পরগনা। কীভাবে আসবেন? বড় মা ওপারে, রানীমা এপারে। ওপার বলতে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বড় মা যেতে হয়, 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বার হয়ে যে কোনো টোটো অটোকে জিজ্ঞাসা করলে বলে দেবে নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, ওখানেই নামবেন। একটা ভদ্রমহিলা, খুব গরিব মানুষ, তার কাছ থেকে একটি ব্যক্তি 100 টাকা নিয়ে নিয়েছে, খুব গরিব মানুষ। এসে বলছে মামা আমার কাছ থেকে 100 টাকা নিয়ে নিল। আজ আপনি জানেন না ঘুরিয়েছে। তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা নিয়ে আসবেন, 20 টাকা নিন, কিন্তু 100 টাকা নেবেন না। কারণ 100 টাকা এখান থেকে নৈহাটির থেকে 100 টাকা ভাড়া নয়।
নিয়েছেন, উনি খুব দুঃখ পেয়েছে, একদম গরিব মানুষ, উনি লোকের বাড়িতে কাজ করেন। এটা ওনার অভিশাপটা কতটা কি লাগবে আমি জানি না, কিন্তু মায়ের কাছে যখন নিয়ে আসছেন আপনি তো কিছু ভালো চান। আবার কোনো কোনো ব্যক্তি বলেন ওখানে যান কেন, এগুলো আপনারা যে প্রশ্ন করেন, যদি বাইরের লোক না আসে তাহলে আপনাদের টোটো ভাড়া কি করে হবে? তা মানুষের যদি কিছু না হয় তাহলে আমার কাছে আসে কেন? ভগবান দিলে কিন্তু ফুরাবে না, আমার কপাল কেউ নিতে পারবে না, আর আপনাদের কপালও আমি নিতে পারবো না। যাই হোক, যত আপনারা বলছেন তত আমার গ্রোথ বাড়ছে, এটা কিন্তু মারাত্মক ভালো জিনিস। আপনারা বলতে থাকুন আর আমি করতে থাকি। ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি এই ভাষাগুলো বলার উদ্দেশ্য এই কারণে, টোটো মামাদের বলি, অটো মামারা ঠিক নামায়, 6 নম্বরে নামিয়ে বলে মামার বাড়ি সিধা চলে যাবেন। কিছু কিছু বাইরের টোটো হতে পারে, জানি না তাদের কি গো কি লাগে। এলাকারও কিছু ব্যক্তির সামনে দাঁড়িয়ে যে কোনো কোনো ব্যক্তিকে বলে ওখানে যান কেন, এখনো কি বিজ্ঞান ভুল করছেন? বিজ্ঞান যুক্ত কিন্তু আমাদের এই tantrik লাইনটা। অনেক লোকে আসে, আমি কিন্তু বুঝিয়ে দিই, তারা জানে না আমি কিভাবে বুঝাই। তাদের হিংসায় জ্বলে লুচির মতো ফুলছে, সেই ফোলাটা আপনারাই ছুঁচ দিয়ে নিভিয়ে দেবেন, এটা আমি চাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্ত, ভিডিওটা দেখবেন।